হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের ছাদে বিম বাঁধার কাজ চলতেছে। তো বিম বাঁধার সময় আমাদের যেটা করণীয়, আমরা ড্রয়িং অনুযায়ী রড বাঁধবো। এখানে কিছু বিষয় আমরা খেয়াল রেখে রড বাঁধবো। বিশেষ করে আমরা যখন কলমের ভিতর থেকে রডগুলো বের হয় বাইরের দিকে, তখন আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে এই পাশের যে রিংগুলো, এই রিংয়ের চাইতে এই পাশের রিংগুলো একটু ছোটো বানাতে হবে। ছোটো বানালে আর এই পাশে ফাঁকা থাকবে না, এই পাশে কর্নারে মিলবে, এই পাশে কর্নারে মিলবে। হ্যাঁ, এই একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা চেষ্টা করেছি অনেকটা এই পাশে বড় রিং আর এই পাশে ছোট রিং দেওয়ার। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমরা বিম বাঁধার সময় আমরা কলমের ভিতরে রিং ঢুকিয়ে রাখবো, একটা কলমের রিং। তো বিমের যে জায়গার মধ্যে দুই থেকে তিনটি রিং ঢুকিয়ে রাখবো, যা বিম ফালানোর পরে আমরা এই রিংগুলো বেঁধে দিব। এই হলো দুইটা গুরুত্বপূর্ণ কাজ। আরও আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কাজ নিয়ে আলাপ করব। আর একটা গুরুত্বপূর্ণ কাজ যে আমরা যখন বিমের রডে মাটাম দিই, এই মাটামটা অনেক সময় আমাদের বাইরে চলে আসে। আমরা চেষ্টা করব রিংয়ের ভিতরে রাখতে। এই যে আমরা রেখেছি যাতে ক্লিয়ার কভার ঠিক থাকে। অনেক সময় দেখা যায় এই মাটামগুলো বাইরে চলে আসার কারণে বা রডটা বড় রাখার কারণে এই সাইডের যে কভারিংটা থাকে, এই সাইডের কভারিংটা ঠিক রাখা যায় না। অবশ্যই আমরা এটা মেনটেন করে চলবো। চার নাম্বার, আমরা যখন একটা বিম শেষ হয়ে যায় আর একটা বিমের উপর রেস্ট করে, তারপরে দেখা যায় ছাদ, তখন আমরা কি করি? অনেক সময় ড্রয়িংয়ে দেওয়া থাকে যে এই রডটা কন্টিনিউ যাবে, অনেক সময় দেখানো যায় না, থাকে না। তো সেই সময় এই বিষয়টা একটু আলাপ করে নিতে হবে যে আমরা আসলে এই রডটাকে এইভাবে রাখবো কিনা। যেটা হলো আমাদের এখানে বিমটা ছাড়লে বটম রড মিশে যাবে এবং টপ রড দুইটা ছাদের মধ্যে জেগে থাকবে। এইটা আমরা ডেভেলপমেন্ট লেন্থ লেন্থ পর্যন্ত রেখে আমরা কেটে দিতে পারি। এই যে এখানে দুইটা রড আসছে, এই রডটা আমরা ডেভেলপমেন্ট লেন্থ পর্যন্ত রেখে আমরা এটা কেটে দিব। চার নম্বর গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা। আর একটা হলো, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমরা যে কোনো এক পোর্শনের, সেটা সেটা হোক লং ডিরেকশন অথবা শর্ট ডিরেকশন, আমরা খেয়াল রাখবো এবং এটা অবশ্যই আমাদের উপরস্থ যে কর্মকর্তা বা রিপোর্টিং বস থাকে তার সাথে একটু ডিসকাস করে নিব যে আমরা বিম সাজানোর সময় কোন বিমটার উপর কোন বিমটা রেস্ট করব। অর্থাৎ শর্ট বিমের উপরে লং বিম রেস্ট করবে নাকি লং বিমের উপর শর্ট বিম রেস্ট করবে। যেটাই করুক, শর্ট বিমের উপর যদি লং রেস্ট করে তাহলে পুরা বিল্ডিংয়ের বিম রেস্ট করার সিস্টেম একটাই হবে, সব লং বিমের রডগুলো যে শর্ট বিমের উপরে রেস্ট করবে। আবার যদি এটার উল্টা হয় সেক্ষেত্রে ঠিক সেম করতে হবে যে লং বিমের উপরে শর্ট যে বিম আছে এই বিমের রডগুলো রেস্ট করবে। এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এই বিমটা শর্ট, এই বিমটা একটু লং, এটা একটু বড়। তো সেক্ষেত্রে আমরা এই যে লং বিমটার উপরে শর্ট বিমের রডটা এসে রেস্ট করছে, এই জিনিসটা একটা ফলো করলে এটা পুরা ছাদেই একই জিনিস মেনটেন করতে হবে এবং অবশ্যই এটা আলাপ করে নিতে হবে। তো এইখানের বিষয়গুলো হলো এরকম যে আমরা কোন বিমটা কোন বিমের উপর রেস্ট করবে সেই বিষয়টা আগে ডিসকাস করে নিব। এই পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলাপ করলাম বিমের। পরবর্তীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। খোদা হাফেজ।